হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তাহলে চলেন নতুন ভিডিও শুরু করা যাক। তো আমি আজকে চলে আসছিলাম আপনার ডিজেআই এর একটা গিম্বেল কেনার জন্য, কারণ ভিডিও করতে হয়। আর আইফোন থার্টিন প্রো ম্যাক্স নিছি, যাই হোক ভিডিও ভিডিও করতে হবো, ভালো কোয়ালিটি ভিডিও না দেখলে আপনারা পছন্দ করেন না। তো আমি আসছি হলো ডিজেআই একটা ড্রোন, আপনার ডিজেআই যে আপনার সবগুলো আছে, ডিজেআই ক্যামেরা, তারপরে নতুন নতুন যে জিনিসগুলো বাড়াইছে গিম্বেল। তো আমি এখন গিম্বেল কেনার জন্য আসছি আর কি। তো এই লোক আমার লোকেশন দিয়েছে, দেখেন জায়গাটা কত সুন্দর। তো আমি এখন খুঁজতেছি যে কোথায় যাব কোথায় যাব। তো আমার পিছনে কিন্তু একটা বড় পার্ক, তো আমি জায়গাটা খুঁজতেছি, আসলে খুঁজে পাইতেছি না। তো চলেন দেখি খুঁজি, দেন খুঁজতেছি আগাই। আর আজকে কিন্তু অনেক রোদ, আজকে প্রায় চৌত্রিশের মতো সেলসিয়াস, এই জন্য আর কি চশমা চশমা পরে বেরোইছি। তো চলেন তাহলে কথা না বাড়াই যাই। আমি অলরেডি চলে আসছি এই যে ডিজেআই ক্লাব। তো এখানে দেখেন ড্রোন ক্যামেরা, আর সামনের ভিউটা কিন্তু জোস। তাহলে চলেন ভিতরে যাই। আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণ রোদ, মানে বলার মতো না। তাহলে চলেন ভিতরে যাই আর আপনাদের দেখাই।
আর আমি অলরেডি চলে আসছি ভিতরে। আসার পরে যে আমার সেই গিম্বেলটা, তো এটা এখন আনবক্সিং চলতেছে। তো এখন আনবক্সিং চলতে থাকুক আর আপনারা দেখুন, আর একটু সবটা একটু ঘুরে ঘুরে আপনারা দেখাই। আর আপনারা আগে আনবক্সিংটা দেখে নিন।
তো দেখেন এই যে বিভিন্ন রকম ড্রোন ক্যামেরা, তো এটা আপনার চোখে দিয়ে থ্রি ডি আর কি। তো দেখেন সব জায়গায়। আর আমি এই যে এইটা অতি শীঘ্রই নিতে যাচ্ছি, অ্যাকশন ক্যামেরা, অতি শীঘ্রই এটা নিব। আর এটা স্ট্যান্ড টানলে অনেক বড় হয়। তো এইটা হলো দেখেন ড্রোনের সব। তো এখানে আর কি সব কিছুই পাওয়া যায় বলার মতো। পুরো ডিজেআই যে ক্যামেরাগুলো আছে, ড্রোন ক্যামেরা সব এখানে অ্যাভেলেবেল আছে। এই যে তাদের স্টোরিটা, আর দেখেন কত বড় ড্রোন, এটা বিশাল বড় একটা ড্রোন। আর আমার কাজ চলতেছে এখন, সব কিছু দেখেন। তো ভিডিওটা টাইম না দেখতে থাকেন।
আর আমার তাদের কাছ থেকে সবকিছু শিখে নেওয়া শেষ। এই হইলো আমার গিম্বেল। তো এখানে আসতে আমার প্রায় সময় লাগছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগছে, মানে ট্যাক্সিতে। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। আর দেখেন কি সুন্দর জায়গা, মানে চাইনিজ জিনিস সুন্দর গাছে দেখছেন কত সুন্দর, মানে এগুলো লাইটিং কিন্তু লাগা রাখছে। আর দেখেন এই লোকজন ডিউটি করতে তো পুরো হাঁপাই গেছে মনে হয় তো। বা। তো দেখলেনই তো জায়গাটা কত সুন্দর, আর এখানে সবই পাওয়া যায়, মানে যত পরিমাণ জিনিস আছে সবই পাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সটে কিন্তু ধামাকা আসতেছে, এরপর থেকে গিম্বেল আর আপনার ই থেকে ভিডিও হবে, ক্যামেরাতে ভিডিও করব। তো কেউ ব্লগ মিস করবেন না, সবাই ব্লগগুলো দেখবেন। আর ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করতে একদম ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাইকে আল্লাহ হাফেজ।